আব্দুল্লাহর বিয়ে হলো, নবদম্পতি ওরা। আব্দুল্লাহর যখন বিয়ে হলো, তিন দিন মতান্তরে চার দিন পার হয়ে গেল। তিন দিন মতান্তরে চার দিন পরে অ বন্ধু আব্দুল্লাহর বাবা আসলো। এসে আব্দুল্লাহর বাবা পুত্রবধূকে একটা ডাক দিয়ে বললেন, মা, মা গো, ও মা, আমার ছেলের আচরণ কেমন, আমার ছেলেটা তোমার সাথে কেমন আচরণ করছে? এবার ওই আব্দুল্লাহর বিবি একটা ডাক দিয়ে বললেন, বাবা, বাবা গো, আপনার ছেলে অত্যন্ত ভদ্র, আপনার ছেলে অত্যন্ত জেন্টেল, আপনার ছেলের সাথে আমার বিয়ে হয়েছে, তিন দিন মতান্তরে চার দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত আমি আমার স্বামীর চেহারাটা দেখতে পাইনি। এবার কি করলেন? আল্লাহর হাবিব সরকারি মদিনার কাছে চলে গেলেন। আব্দুল্লাহর বাবা দেখি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহর বিয়ে হয়েছে আজকে কয়দিন? তিন দিন মতান্তরে চার দিন হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ কোনো চুরি করতে যায়নি, আব্দুল্লাহ কোনো ডাকাতি করতে যায়নি, আব্দুল্লাহ পৃথিবীতে কোনো নোংরা কাজে লিপ্ত হতে যায়নি। আব্দুল্লাহ এত বড় আল্লাহওয়ালা ছিলেন, আব্দুল্লাহ আমলের মধ্যেই নিয়োজিত আছে। যখন এই আব্দুল্লাহর বাবা আল্লাহর হাবিবের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আব্দুল্লাহ বিয়ে করেছে তিন দিন বা চার দিন হয়ে গেল, আব্দুল্লাহর বিবির সাথে এখনো পর্যন্ত দেখা করেনি। এবার আপনার আমার প্রাণে নবী আব্দুল্লাহকে একটা ডাক দিলেন, আব্দুল্লাহ তুমি আমার কাছে আসো। আসার পরে আল্লাহর হাবিবের কাছে গেলেন। আল্লাহর হাবিব এবার একটা ডাক দিয়ে বললেন, রে আব্দুল্লাহ, তোমার সাথে যার বিবাহ হয়েছে সে তোমার অর্ধাঙ্গিনী, সে তোমার সহধর্মিণী, সে তোমার জীবন সাথী। তুমি শুধু আমল করলে চলবে না, তুমি শুধু পৃথিবীর কাজ নিয়ে ব্যস্ত থাকলে চলবে না, তুমি তোমার বিবিকে তোমার হক ফেরত দিতে হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে বন্ধু, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু বিবিকে কষ্ট দেয়, সে কখনো মুমিন হতে পারে? কথা বলে না কেন? আর জোরে বলেন, কখনো মুমিন হতে পারে? আমার বন্ধু, একজন মহিলা যত বড় বুজুর্গই হোক না কেন, সে যতই আমল করুক না কেন, স্বামীকে কষ্ট দেয়, সে কখনো কি মুমিন হতে পারে? বন্ধুরি আমার, আমি দুই দিক থেকে কথাটা বলবো, আমার দিকে তাকান, বাস্তবতা সম্পর্কে বলতে হবে। আমাদের সমাজের মধ্যে, আমাদের দেশের মধ্যে, বিশেষ করে আমরা মুসলমান হয়েছি নামে, আমাদের মুসলমানিত্বকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করতে পারিনি। আল্লাহর হাবিব যেমনিভাবে বলে দিয়েছেন, বন্ধু আব্দুল্লাহকে তোমার বিবির হক আদায় করতে হবে, ঠিক তেমনি ভাবে যদি আমি বলি, মুমিন এবং মুমিনা হতে হলে আপনাদেরকে এই জায়গাটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখতে হবে। বন্ধু, একজন স্বামী সারাদিন পরিশ্রম করলো, সারাদিন পরিশ্রম করে রাত্র যখন হলো, ক্লান্তি দূর করার জন্য বিছানায় চলে গেল। অত্যন্ত প্রেমময় অন্তর নিয়ে বিবিকে একটা ডাক দিলেন, স্বামী বারবার বিবিকে ডাকছে, বিবি মুখটা ঘুরিয়ে উল্টা দিকে নিয়ে গেল, স্বামীর ডাকে সাড়া দিল না। স্বামী অত্যন্ত জেন্টেল, অত্যন্ত অনেস্ট ম্যান তিনি। তিনি কি করলেন না, বিবিকে কোনো ডিস্টার্ব করলেন না, সারাটা রাত তিনি অন্যদিকে ঘুরে ঘুমিয়ে রইলেন। বিবি কিন্তু স্বামীর মনে কিন্তু কষ্ট টেকে হয়ে গেছে। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, ওই বিবিটাকে লানতের ফেরেশতা, গজবের ফেরেশতা কন্টিনিউ তখন থেকে গজব দিতে থাকে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখানে আমি যেটা বলতে চেয়েছি বন্ধু, আপনার আমল আকলা এটা করতে হবে, আধ্যাত্মিকতা এটা আপনার ইমানি দায়িত্ব, আখিরাতের বাজার। তবে বাস্তবতা হলো আপনার মাত্র চার দিন অথবা তিন দিন হলো বিয়ে হলো, আপনি আপনার স্ত্রীকে সময় দেননি, আপনি কি কখনো মুমিন হতে পারেন? কথা বলেন না কেন? এটা দাম্পত্য জীবন সুখের করে কিনা? আরো জোরে বলেন না। এখনকার ম্যাক্সিমাম ছেলেরা সমাজে আপনার ভদ্র না অভদ্র? আরো জোরে বলেন। ঘরে ঘরে ঝগড়া আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না? সেটা না, এটা এটা না, এটা ঝগড়াটা লাগার কারণ কি জানেন? এই ঝগড়াটা লেগে থাকার কারণ হলো, বন্ধু আমার দিকে তাকান, আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি হিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কোরআন। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয়ে শিক্ষা দাও। ফার্স্ট টাইম হলো হুব্বি নবিকুম, নবীর প্রেম শিখাও, teach the love of the prophet, নবীর ভালোবাসা শেখাও, কারণ নবীর ভালোবাসা ঈমান এবং নবীকে ভালোবাসা আমাদের জন্য ফরজ। সেকেন্ড টাইম হলো অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, তোমরা তোমাদের সন্তানদেরকে আহলে বাইতের ভালোবাসা শেখাও, নবীর পরিবারের ভালোবাসা শেখাও। তারপরে তিন নম্বরে বলেছেন থার্ড টাইম ওয়া আলা কিরাআতিল কোরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। এই শিক্ষা এখনকার বাবা মা দেয়নি। আরো জোরে বলেন, দেয়নি। এই শিক্ষা এখনকার বাবা মা দেয় না বন্ধু, দেয় না। এখনকার বাবা মা কোন দেশে আছে, কোন চিন্তায় আছে, তবে সব বাবা মা একরকম না, এর মধ্যে কিছু আছে বন্ধু ব্যতিক্রম। আপনার মুমিন, আমি বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা কি মনে করেন, যে ছেলেটা নতুন বিয়ে করে বউকে ঘরে নিয়ে আসলো, বউয়ের কি স্বপ্ন আছে না? কথা বলেন না কেন? তুমি কি খালি নামাজ পড়লে কি আপনি মনে করবেন সে আল্লাহওয়ালা? আল্লাহর হাবিব বলেছে, কিয়ামতের পূর্বক্ষণে তোমরা দেখতে পাবে এমন নামাজি, যার নামাজ দেখলে তোমার নামাজকে লজ্জিত মনে হবে, যার নামাজ দেখলে তুমি মনে করবে তোমার নামাজ হচ্ছে না, মনে রাখবা সে ইমানদার নয়। এমন রোজাদার দেখবা যার রোজা দেখলে তুমি মনে করবা তোমার রোজা হচ্ছে না, মনে রাখবা সে মুমিন না।
ঠিক ঠিক।
আজকে আমাদের মধ্যে সেই ধরনের আপনার প্রচার প্রসার শুরু হয়ে গেছে, সেই ধরনের ক্যাম্পাস আর বের হয়ে গেছে। মনে রাখবেন, কিয়ামতের পূর্বক্ষণে এই পৃথিবীর বুকে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা। একজন মুচি যিনি জুতা সেলাই করে, একজন মেতর যিনি টয়লেট পরিষ্কার করে, ওই দুই শ্রেণীর মানুষের চাইতেও আমার মতো দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের ময়দানে প্রকাশিত হবে সে ওই দুই শ্রেণীর মানুষের চাইতেও নিকৃষ্ট। তার মধ্যে সঠিক জ্ঞানের পরিধি থাকবে না, সঠিক শিক্ষা থাকবে না, কোরআন হাদিসের আলো থাকবে না। সে শুধু দাড়ি, টুপি, পাগড়ি, জুব্বায় মিষ্টি মিষ্টি কথায় বড় আলোচক হয়ে যাবে বন্ধু, বড় বক্তা হয়ে যাবে বন্ধু, বড় ইমাম সাহেব হয়ে যাবে, ছোট্ট সমাধান সে দিতে পারবে না। আর তারাই হবে মুসলমানের মধ্যে বিভক্তির কারণ।
নাউজুবিল্লাহ।
জোরে কন্যা নাউজুবিল্লাহ, আর একটু মহব্বতে।